আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো লায়লা মামুন তারা রে এক একজনে এক এক নাম কয়। অনেকে কয় মার ফুত, অনেকে কয় আন্টি আর বোন ফুত, অনেকে কয় বড় বোন ছোট বোন, অনেকে কয় বাতার। তো আমি কিচ্ছু কইতাম না, তারে লইছিরা রমজান মাস কইয়া ভাব করে লাভ নেই। আপনার যে যেটা তারা কোন তো এটা ধরে নেন। কত হয়েছে লায়লা মামুনের যে মামলা, এটা আদালত পর্যন্ত যায়, এখন নাকি তারা বলে আবার এক হয়েছে। তো এইটা লইয়া একটু কথা কইতাম আইসি আর কি। লায়লা মামুনের ফ্যাম কাহিনী সবার জানা, এরপর একটু কই আপনারা শোনেন। ওই যখন মামুন্যায় চুল্লি বড় বড় আসলে কাঞ্জুটি টাইপের, তখন যেতে ভিডিও ছাড়তো তখন এবিডি কমেন্ট এবিডি প্রথম করতো, এবিডি তখন থেকে তারা টার্গেট করছে, ভালো লাগবে আর কি। টিকটকে ফেসবুকে যত কানো ছাড়ে তত কানোই এমনি এমনি তারার লগে তারা সুসম্পর্ক হয়, ফ্যাম হয়, পরে এক লগে সংসার করা শুরু হয়, এমনি দীর্ঘদিন চলছে। চলার পরে একদিনকে দেখছেন না লায়লার যে মাইরা বস খেলেছিল, পরে আবার মামুন্যা গেল, পরে যাক আবার কেমনে কেমনে মিটমাট হয়েছে, তখন কিন্তু মামলা টামলা হয়েছিল না, আবার মিটমাট হয়েছে, এক লগে আইছে থাকছে। পরে এই তো অনেক বহুত কাহিনীগুলো তারার মধ্যে। পরে এরপরে আবার লায়লায় গুলো দর্শন মামলা দিল মামুনের নামে, মামুন নাকি বলে লায়লারে দর্শন করছে, এটা কি মামলা দিল। এরপরে মামুন্যায় আদালতে জামিনও আনলো, এই মামলা চলমান আছে। চলমান অবস্থা কিন্তু এবিটি মাসলা দিলে এবিটির কাছে বহুত আরো বাতারাইছিল। যদি ইউটিউব ফেসবুক চালাইতেন তাইলে এবিটি বাতারটি দেখবেন, মামুনের তো ছোটো আরো বাতারাইছিল, মামুন্যাতে ছোটো মামুন্যাতে বুড়া। একটা ভিডিও দেখলাম যে আফ্রিকার তো নাকি বলে এবিটির লেগে বাতারাইছে, এবিটির ভালোবাসার টানে। চিন্তা করছেন এটি ভালোবাসা আফ্রিকা পর্যন্ত গিয়ে বুঝছে গেছে, এই হচ্ছে অবস্থা। তবে এই মামলার পরে মামুনের একটা অনুষ্ঠানে দেখলাম মামুনে কইল যে এই মামুনে নাকি লায়লার বড় মেয়ের হমাই না, চিন্তা করছেন এই নজরটা কোনো। আবার লায়লা একটা অনুষ্ঠানে কইল যে তার মধ্যে বিয়ে হয়েছে, তো বিয়ে ছাড়া তুমি কেমনে আসলা তার লগে? হ্যাঁ, ফুট মনে করে দুধ খাওয়াইছো তারে তুমি। মামলালে বহুত কিছু হইলো, দোনোজনে গেল আদালত, মামুন অনেকবার হাজিরও দিল। হ্যাঁ, পরে এই রবিবারে তারা শেয়ারের সময় লাইভে আইছে। প্রথম দামি লাইভ দেখে মনে করছি পুরানা লাইভ থেকে মনে হয়, পরে দেই না মিলিয়ে টিলিয়া, আর এটা তো নতুন লাইভে না আইছে এটি, এই দুইটা বলে আবার এক লোক হয়েছে। চিন্তা করছেন ওই মারে ছাড়া থাকতে না, মার কইয়া লাইছি একটু রোজা দিন আপনার মাফ করে দিন, আল্লাহ যেন মাফ করে, থাকতারে না তো দুজনে দুজনে ছাড়া, বুঝছেন নি? আইয়াসের তার মধ্যে ভুল বুঝাবুঝি আসলো, তাদের মধ্যে এমনই ঝগড়া হয়েছে মামলা পর্যন্ত গেছে। এখন তারা একলগে থাকতেও চায়, তারা দুজন দুজনটা ছাড়া বাঁচত না। পরে যাক তারা আবার একলগে হইলো আর কি। এখন লায়লা মামুন লায়লা কইতেছে মামলাটা খুব শীঘ্রই তুলবো, যেভাবে প্রক্রিয়া তোলা যায় এভাবে তুলতে হবে। তারা দীর্ঘ ভুল বুঝাবুঝি ভুলে আবার একত্রিত হলাম, এই হচ্ছে তারা ভালোবাসা, ভালোবাসা না পুরা ভালোবাসা আর কি।
তারা লাগে আপনার দোয়া করেন বা বয়া করেন, যেটা ভালো লাগে এটা করেন। কত রমজান মাস এক লোক হয়েছে, তারা এখন তো ঠিক মতো আকামও করতে পারতো না রমজান মাস। যাক কদিন থেকে দেখা যাক। দিলাম হু খাইবি তোরা গু। ভালো থাকেন সব, আসসালামু আলাইকুম।